গুড ইভিনিং বন্ধুরা। তো এখন হচ্ছে সাড়ে ছটা বাজে, আমি ছটার দিকে বেরিয়েছিলাম একটু হচ্ছে হাঁটতে, একটু বাইরের দিকে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু আমাদের যেখানে হাঁটতে যাই সেটা অবশ্যই দেখেছো, তো একটু ভাবলাম একটু হেঁটে আসি, শরীরটাও ভালো থাকবে। আর এই বৃষ্টি হচ্ছিলো বলে কোথাও বেরোনো হচ্ছিলো না, কিন্তু এখন তো পুজো এসে গেছে, তো এটা ওটা সবাই অর্ডার দিচ্ছে, কেউ বাইরে থেকে কিনছে। তো আমরা বেসিক্যালি মানে মানে বেশিরভাগ অনলাইনেই অর্ডার দিই। তো অনলাইনে অর্ডার দিয়েছিলাম, আর এখন অনলাইন মানে হচ্ছে মিশো। তো আমিও মিশোতে অর্ডার দিয়েছিলাম, তো সেটাই এসছে। তাড়াতাড়ি করে দৌড়ে এসছি, নাহলে ডেলিভারি বয় নিয়ে চলে যাবে। কারণ হচ্ছে অবশ্য ওটিপি দেইনি, কারণ আমার অনলাইন পেমেন্ট করা ছিল। আর মিশোতে হচ্ছে একটা তোমাদের ইনফরমেশান দিই, যারা মিশো থেকে শপিং করো, তো মিশো থেকে যারা শপিং তাদেরই বলছি, হচ্ছে যারা অনলাইন পেমেন্ট করো তাদের কিন্তু অনেক টাকাই ছাড় দেয়। তো আমিও অনলাইন পেমেন্ট করেছিলাম, তো তার জন্যে ওটিপি দিতে হয়। তো আমি তো বাইরে ছিলাম, দৌড়ে দৌড়ে এসে আমি জিনিসটা নিয়েছি। তো আমি হচ্ছে মঙ্গলসূত্র অর্ডার করেছিলাম, তো সেটাই এসছে। তো সেটা তোমাদের দেখানোর জন্যেই তিনটা চারটে দিয়েছিলাম, চারটেই এসছে। তো তোমাদের পরে মানে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, জিনিসটা খুলি, খোলার পরে তারপরে তোমাদের মানে দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। এই যে দেখো, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে, ঠিক আছে? অনলাইন থেকে নিয়েছি, মানে মিশো থেকে নিয়েছি মঙ্গলসূত্র। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো কারা কারা এরকম মিশো থেকে শপিং করো সেটাও জানিও, আর কার কেমন এক্সপেরিয়েন্স সেটা আমাকে জানাবে। তো এই যে দেখো, তোমাদের জুম করে একদম কাছ থেকেই দেখাচ্ছে, এই যে দেখো, এটা একশো পাঁচ টাকা এরকম নিয়েছি, আমি অনলাইন পেমেন্ট করেছি তার জন্যে। তো যাই হোক, কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।